আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আবারও ফিরে এসেছি একটি নতুন ভিডিওতে একটি নতুন বিষয় নিয়ে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো Homophones বা Homonyms. Homophones বা Homonyms বলতে বোঝায় সম উচ্চারিত শব্দ বা একই উচ্চারণ জাতীয় শব্দ। তো একই উচ্চারণ জাতীয় শব্দ বলতে একই উচ্চারণ কয়েকটি শব্দের, কিন্তু তার অর্থ ভিন্ন, এগুলোকে Homophones বা Homonyms বলে। যেমন সিক আর সিক, এখানে প্রথম সিক অর্থ খোঁজ করা এবং পরের সিক অর্থ অসুস্থ। এবার সেল, সেল আর সেল, এখানে সেল অর্থ বিক্রয়, সেল অর্থ বিক্রয় করা আর সেল অর্থ পাল।
কাইন্ড, এখানে প্রথম কাইন্ড অর্থ দয়ালু এবং দ্বিতীয় কাইন্ড অর্থ প্রকার। ফাইন, এখানে প্রথম ফাইন অর্থ ভালো এবং দ্বিতীয় ফাইন অর্থ জরিমানা। বার্ক, এখানে প্রথম বার্ক অর্থ কুকুরের ডাক এবং দ্বিতীয় বার্ক অর্থ গাছের ছাল। ব্যাট, এখানে প্রথম ব্যাট অর্থ বাদুড় এবং দ্বিতীয় ব্যাট অর্থ ক্রিকেট খেলার ব্যাট। স, স, এখানে প্রথম স অর্থ দেখেছিল এবং পরের স অর্থ করাত। আইডেল অর্থাৎ অলস, আইডল অর্থাৎ সম্মানিত ব্যক্তি। স্টেয়ার অর্থাৎ ধাপ বা সিঁড়ি, স্টেয়ার অর্থ এক দৃষ্টিতে তাকানো। সাম অর্থাৎ কিছু, সাম অর্থ অঙ্ক। নাইট অর্থাৎ রাত, নাইট অর্থাৎ বীরপুরুষ। বেল ঘন্টা, বেল জামিন, বিল মূল্য তালিকা। ডিয়ার প্রিয়, ডিয়ার হরিণ, ডেয়ার সাহস। সোল অর্থ আত্মা, সোল অর্থাৎ একা। কারেন্ট চলতি, কারেন্ট বিদ্যুৎ, কারেন্ট স্রোত।